তাই নাকি? আচ্ছা চুপ আমি। যান। চুপ হয়ে গেলাম। কথা বলেন।
রাগ করবো না, আপনি যেগুলো বলতেছেন
হ্যাঁ?
এমন।
না, আজকেই শোনাতে হবে। না হলে আমি বিশ্বাস করব না। করব কি করে আপনার উপর? এটা কোনো কথা?
আমি পারি না ভাই, আপনি বিশ্বাস করেন, আমাকে বিশ্বাস করেন, ভাইয়াকে বিশ্বাস করা লাগবে না। আমি পারি না এমনি এগুলা কি জানি বলে চাপাবাজি করতেছে।
হায় রে! জিজু আপনিই বলেন তো চাপাবাজি নে সত্যি কথা? জিজু বলেন তো, যারা যারা ওনার গান শুনছেন তারা তারা সবাই একটু বলেন তো যে আমি কি সত্যি কথা বলতেছি না মিথ্যা কথা বলতেছি? কেরালা ভাষায় গান করতে বলেন। কেরালা ভাষায় তো পারে না ভাই, সরি না পারতে পারেন, কেরালা ভাষায় পারেন? কেরালা ভাষায় পারে না। এমডি জামাল ভাই এটা কি বললেন? নতুন। <clears throat> আচ্ছা আমি একটা রিকোয়েস্ট করছি যান। চোখের জলে ভাসিয়ে দিলাম। আহ! অনেক সুন্দর একটা গান বলছেন।
আজকে আজকে গান বলা হবে না, আজকে শুধু কথা বলা হবে, গান অন্যদিন বলা হবে।
এটা
আরে আমি তো আজকে কথাও বলতে চাইছিলাম না, আমার তো বললাম।
রিকোয়েস্ট করছি। জি, জি। জিজু রিকোয়েস্ট করছে, এটা বলবেন না। জিজু রিকোয়েস্ট করছে। তাহলে কি দাদা মিথ্যে কথা বলল? আমারও মিথ্যেবাদী বানায় দিবেন? না, আমি আর বাঁচবো না কচু গাছের সাথে ফাঁসি। গান না বললে আমিও কথা বলবো না, এই চুপ করলাম। মুখে আঙ্গুল দিয়ে যতক্ষণ না একটাও গান শুনবো। আচ্ছা, বাহ! আচ্ছা
আরে আজকে জেদ জেদ করে লাভ নাই বুঝছেন, আজকে আমার শরীরও খারাপ, গলাও খারাপ, মাথাও খারাপ, সব খারাপ। এজন্য আজকে বলতে
এক লাইন গান শোনান খালি।
পারবো না রে ভাই, আপনাকে আমি আগে বলছিলাম কথাই বলতাম না, তাও মানে থাকতে পারলাম না, সেজন্য চলে আসলাম কথা বলার জন্য।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক ধন্যবাদ আসলে। আমি বুঝতে পারছি যে আপনি আসলে আসতেছেন আবারও কথা বলার জন্যেই। কারণ আজকে মনে করেন অনেকেই মানে আমাদের সাথে আড্ডা দিতে আসছে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছে। আজকে যারা আসছে আসলেই সত্যি অনেক ভালো মানের মানুষ, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করতেছে। যদি এইভাবে সবাই
আর আজকে একেবারে মানে বলা লাগতেছে না, লাইক করতেছে যাই হোক, মানে যারা আর কি ভালো মনের মানুষ সবাই করতেছে, লাইক কমেন্ট সবাই করতেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সব হ্যাঁ, সবারই অনেক মন মানসিকতা ভালো আজকে।
এসকে ফরিদ ভাই গুড নাইট। এটা কোনো কথা বললেন? এইমাত্র আসলেন, এখনই যদি একটু আড্ডা দেই।
আর এত কষ্ট করে আমি ঘুম থেকে উঠে আসলাম কথা বলার জন্য, এখন আবার কেউ চলে গেলে কি হবে?
<clears throat> হায়দ্রাবাদ। এসকে ফরিদ ভাই হায়দ্রাবাদ থেকে বলতেছেন মনে হয় তো। আমার পাশে যেজন আছেন উনি আসাম থেকে বলতেছেন।
হুম।
এমডি জামাল ভাই, মিলনে কি তুম খুশি। ও আচ্ছা, হিন্দি ভাষা তো বলতে পারি না, দাঁত টাত ভাঙ্গে যাবো, আপনি পড়েন তো।
मिलने की तुम कोशिश करना, वादा कभी ना करना, वादा तो टूट जाता है। इसलिए तो वादा नहीं करना चाहिए, कोशिश करनी चाहिए।
এটা আমার ভাগ্নে নাকি আকাশ? আকাশ আমার ভাগ্নে নাকি মনে হয় এটা। আমাকে অ্যাড করো।
আচ্ছা।
আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, তাই আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে
আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, তাই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলাম আর একটা লাইক।
অনেক অনেক ধন্যবাদ। অনেক ধন্যবাদ মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলো দেখবেন এবং
thank you, অনেক অনেক ধন্যবাদ। গুড গেমিং ভাইয়া, গড গেমিং ভাইয়া।
আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কি যেন গেমিং ভাই।